ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে।
তাদের মডেল বানানোর কথা বলে অনেক টাকা হাতিয়ে নেয়।
ভাই এসব তো এরকম হাজার হাজার লোক আছে, এসব লোকদেরকে তো আমি চিনিও না বা এই টাইপের কখনো আমার সামনে পড়েও নাই। বাট অনেকে তো চেষ্টা করেই, সেলিব্রিটি বা আর্টিস্ট, তাদের সঙ্গে থেকে তাদের পিকচার আমার এরকম অনেকবার অনেক ধরনের মানে ইয়ে হয়েছে আর কি। আমার একবার প্রেমপ্রীতি বন্ধনের শুটিং চলতেছিল, ওই মুহূর্তে একটা মেয়ে আসছিল, মেয়ে এসে সে আমার সঙ্গে একটা ছবি তুলেছিল। মেয়েটাকে নিয়ে আসছিল আমাদেরই তখন ড্যান্স ডিরেক্টর আমাদের আজাদ ভাই, আজাদের এক অ্যাসিস্ট্যান্ট ঘুরতে আসছিল, সে নিয়ে আসছিল। ওই ছবিটার জন্য আমাকে এসএসএফ থেকে ফোন করছে, এনএসআই থেকে ফোন করছে, আবার আপনার হাতিরঝিল থানা থেকে ফোন করছে, ডিবি থেকে ফোন করছে। তখন আমি বললাম ভাই আমি তো আর্টিস্ট মানুষ, আমার সঙ্গে কে ছবি তুললো কে তুললো না এটা আমার দেখার বিষয় না। এবং যাকে আপনারা পাচ্ছেন না খুঁজে, যে আসামিকে, আপনাকে তাকে ধরেন। পরবর্তীতে তাকে ধরছে, ধরার পরে দেখেছে সে অনেক বড় একটা স্মাগলার, একটা মেয়ে। সো এটা সত্যিকারের একটা, আমি বলবো যে আমার আর্টিস্ট যারা আছেন তারা সবসময় একটু সতর্কতা অবলম্বন করার জন্য, বিশেষ করে মেয়েরা যারা হিরোইন আছেন তারা পারতে সাধ্যে সত্যিকারেই একটা মানুষ যখনই দেখবেন যে সে কোনো কিছু আপনার কাছ থেকে অ্যাডভান্টেজ নেওয়ার জন্য আপনার সঙ্গে ছবি তুলছে, ভিডিও করছে, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সচেতন হওয়া উচিত।
ইন্ডাস্ট্রিতে এত সুন্দর নায়িকা, ছোট পর্দার নায়িকা নিয়ে কাজ করছে, সেই বিষয়টা আপনার জানি কি বলবেন?
না না, এটা আমি বলবো না, আমার আর্টিস্ট আর্টিস্টই, ছোট পর্দা বড় পর্দা হোক এটা কোনো ব্যাপার না, আর্টিস্ট আর্টিস্টই। সো সে কাজ করবে আমাদের ইন্ডাস্ট্রিতে, চলচ্চিত্র করবে, তা চলচ্চিত্র করার অধিকার সবাই আছে। তা আমার বাইরে থেকে একজন হিরোইন এসে যদি সে নতুন নায়িকা নতুন মুখ হতে পারে, তাহলে আমার ইন্ডাস্ট্রি তো সেটা, আমার মিডিয়া তো আমারই ইন্ডাস্ট্রি। তা সেখান থেকে একজন হিরোইন কি আমাদের সিনেমা করতে পারে না? তাই যে এটা কোনো ফ্যাক্ট না ভাই, এটা যে কোনো আর্টিস্ট চাইলে করতে পারে। এটা
সিনেমা দেখছি ঈদ আসলে পাইরেসি হয়ে যাচ্ছে।
এখন ইদানিং যেটা হচ্ছে সেটা হচ্ছে যে এখানকার আমাদের ভিতরে ইন্ডাস্ট্রির লোকরাই হয়তো বা কেউ না কেউ এটার সঙ্গে কাজ করছে, বা আমার প্রযোজক বা প্রোডাকশন হাউজের কেউ না কেউ আছেন, বা আমার হলের কেউ না কেউ আছেন। এই আমাদের ভিতর থেকেই তো যাচ্ছে না পাইরেসিটা, বাইরের থেকে কিন্তু যাচ্ছে না। আমার দর্শকরা কিন্তু এইচডি প্রিন্ট বসে বসে ফোনে করবে না কিন্তু। সো আমরা কেউ না কেউ কানেক্ট আছি, আমরা কে কে কানেক্ট আছি আগে সেটা বের করতে হবে, দেন সেটা একটা সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা করতে হবে, তারপর আমার মনে হয় পাইরেসিটা চেঞ্জ হয়ে যাবে। Thank you.
Cinema পাবো, এছাড়া কি সিনেমা পাবো কিনা?
আসলে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন টোটালি একদম স্টপ হয়ে আছে। আমাদের দুই ঈদ ছাড়া কোনো চলচ্চিত্র রিলিজ হচ্ছে না। এই মুহূর্তে আমাদের যেটা ইম্পর্টেন্ট দরকার সেটা হচ্ছে আমাদের এফডিসিকে ডিজিটাল করা, আমাদের ই-টিকেটিং করে আমাদের একদম সেন্ট্রাল সার্ভার যদি করা যেত, তাহলে আমার মনে হয় আমাদের প্রতিটা প্রযোজক তারা তাদের লগ্নিকৃত টাকা কিছুটা হলেও ফেরত পেত। Because আমরা নিজেরাই জানি না প্রযোজক যারা আছেন যা আজকে কত হলে কত টাকা টিকিট সেল হলো আর কি। সো আমরা আমার ইন্ডাস্ট্রি সবাই অলরেডি চেষ্টা করছে। আমাদের এখন যিনি এমডি মহোদয় আসছেন, আমাদের তানিয়াপু, উনিও চেষ্টা করে যাচ্ছেন যে কিভাবে আমাদের ইন্ডাস্ট্রিটাকে ডিজিটাল করা যায় এবং সেন্ট্রাল সার্ভারের মাধ্যমে ই-টিকিটিং করে কিভাবে এটার প্রক্রিয়াটা চালানো যায়। হয়তোবা খুব অচিরে এটা একটা রেজাল্ট আসবে এবং আমার মনে হয় যে সত্যিকারে ই টিকিটিং বা সেন্ট্রাল সার্ভার যদি চালু হয়ে যায় তাহলে আমাদের প্রযোজকরা তাদের লগ্নিকৃত টাকা ফেরত পাবে।